এই ঠাকুর রামলাল দাদাকে বললেন যে গঙ্গা জল নিয়ে আয়, শালাদের পাপ নিয়ে আমার অঙ্গ জ্বলে যাচ্ছে, একটু গঙ্গা জল নিয়ে আয় গায়ে মাখি। কেউ কেউ তর্ক দেবে যে ঠাকুর যদি অবতারই হবেন তাহলে ঠাকুরের অঙ্গ জ্বালা করার কারণ কি? উনি কি ভক্তদের এইটুকু পাপ তিনি নিতে পারলেন না? তা দেখুন, চৈতন্যদেব যিনি কৃষ্ণ অবতারে এত গোপীদের নিয়ে লীলা করলেন, তিনি এই অবতারে এসে কি করছেন? নারী মুখ দর্শন করছেন না। এটাকে কেউ যদি বলে যে তিনি ভয়ে স্ত্রীমুখ দর্শন করতেন না, পাছে তিনি বৈরাগ্যচ্যুত হন, এটা কি বিশ্বাস করার যোগ্য? তাদের যে জীবন, তাদের এই জীবনটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় শাস্ত্রের ব্যাখ্যা। শাস্ত্রকে আমরা কিছুই বুঝতে পারবো না যদি তাদের এই জীবনকে আমরা ঠিকঠাক ভাবে পর্যালোচনা না করি। তাই তো চৈতন্য মহাপ্রভু বললেন যে এবার নিজে আচরণ করে জীব শিক্ষা দেব। আপনি শ্রীকৃষ্ণের আচরণ কপি করতে পারবেন না, শেষ হয়ে যাবেন। ওই যে বলে না, কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা, গানে যে কারণেই বলুক কথাটা তো সত্যি। যেই এরকম ভাবলেন তখনই সেখানে বাঘ এসে উপস্থিত হলো এবং তাকে মেরে খেয়ে ফেললো। আসলে ওই যে গাছের নিচে তিনি বিশ্রাম করছিলেন সেটা হচ্ছে কল্পতরু বৃক্ষ, সেটা তিনি জানতেন না। তাই তিনি যা চাচ্ছিলেন তাই পেয়ে যাচ্ছিলেন। এবং পরে যখন ভাবলেন বাঘ আসতে পারে, বাঘ এলে তো আমাকে খেয়ে ফেলবে, সেক্ষেত্রেও কিন্তু তাই হলো। স্বামীজি একটা সাবধান বাণী দিচ্ছেন যে কিছু চেয়েও না, চাইলেই সেটা প্রাপ্ত হবে এবং তারপর নতুন নতুন বন্ধন উপস্থিত হবে। তখন তুমি মনে করবে আমি কি ফাঁসাই না ফেসে গেলাম। আমি কল্লোল মণ্ডল নতুন সূর্যের পক্ষ থেকে আপনাদের সকলকে কল্পতরু দিবসের শুভেচ্ছা জানাই। কল্পতরু দিবস নিয়ে এর আগে অনেক সুন্দর সুন্দর আলোচনা অবশ্যই আপনারা শুনেছেন, তারপরেও আমি অনুরোধ করব আজকের আলোচনাটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই এটা আপনাদের কাছে একটু অন্যরকম বা স্বতন্ত্র লাগবে এবং আশা করি আপনারা নিরাশ হবেন না। এবার এই কল্পতরু দিবস সম্পর্কে আমরা মোটামুটি সকলেই জানি কি সেদিন ঘটেছিল। ঠাকুরের নরলীলা প্রায় শেষের দিকে, ঠিক তখনই এরকম একটা লীলা তিনি করেন। সময়টা ছিল আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। ঠাকুরের শরীর তখন বিশেষ ভালো নয়। ঠাকুরের যুবক ভক্তেরা ওই কাশীপুর উদ্যানবাটিতেই থেকে ঠাকুরকে নানান রকম ভাবে সবসময় সেবা করছেন। সেই দিনটায় ঠাকুরের শরীর অন্যান্য দিনের তুলনায় বেশ ভালো ছিল। ওদিন গিরিশ ঘোষ, রাম দত্ত, রামলাল দাদা প্রভৃতি সহ অন্যান্য অনেক গৃহী ভক্তরাই ওই কাশীপুর উদ্যানবাটিতে এসেছেন। ঠাকুর যেহেতু অন্যান্য দিনের তুলনায় সুস্থ বোধ করছিলেন, তাই তিনি ওই বাগানে ভক্তদের সঙ্গে ঘোরাফেরা করছিলেন। যুবক ভক্তদেরকে বলেননি। যুবক ভক্তেরা বলতে ঠাকুরের যে সকল ত্যাগী সন্তানেরা তখন ওই কাশীপুর উদ্যানবাটিতে থেকে তার সেবা করছিলেন। পরবর্তীকালে যারা স্বামী বিবেকানন্দ, স্বামী অভেদানন্দ প্রভৃতি, তারা কিন্তু তখন সেখানে ছিলেন না। স্বামী অভেদানন্দজির লেখা থেকে এই ঘটনা সম্পর্কে যেটুকু জানা যায়, তিনি লিখছেন, ঠাকুর কল্পতরু হয়েছিলেন আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। সকল অফিসের ছুটির দিন থাকায় ওই দিন বৈকালে গিরিশ ঘোষ প্রভৃতি গৃহস্থ ভক্তগণ কাশীপুর বাগানে আসিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুর সেদিন পূর্বাপেক্ষা সুস্থ অনুভব করিয়া একাকী সেবক যুবকদিগকে কিছু না বলিয়া নিচে নামিয়া বাগানে পদচারণা করিতে লাগিলেন। গৃহস্থ ভক্তগণ তাহাকে দেখিয়া প্রণাম ও পদধূলি লইতে আরম্ভ করিলেন। শ্রী শ্রী ঠাকুর বাহ্যজ্ঞান শূন্য ও ভাবাবিষ্ট হইয়া দাঁড়াইয়া রহিলেন। বাহ্যজ্ঞান শূন্য মানে সমাধিস্থর কথা বলা হচ্ছে। তারপর সংজ্ঞালাভ করিয়া সকলকে আশীর্বাদ করিলেন, তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক। কাহাকেও বা স্পর্শ করিয়া তাহার আধ্যাত্ম নেত্র খুলিয়া দিলেন এবং যে যাহা প্রার্থনা করিলেন তাহাকে আশ্বাস দিয়া বলিলেন, তোর হবে। তারপর কে কি ঠাকুরের কাছে প্রার্থনা করিলেন সেই সম্পর্কে স্বামী অভেদানন্দজি লিখলেন, ভাই ভূপতি ঠাকুরের কাছে সমাধি প্রার্থনা করিলেন। তাহাকে করুণাময় শ্রী শ্রী ঠাকুর কৃপা করিয়া বলিয়াছিলেন, তোর সমাধি হবে। বসুমতী সাহিত্য মন্দিরের উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় তিনি অর্থাভাবে অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন, তাই তিনি অর্থ প্রার্থনা করিলেন। ঠাকুর তাকে আশীর্বাদ করে বলিলেন, তোর তাই হবে। রামলাল দাদা, বৈকুণ্ঠ সান্যাল প্রভৃতি গৃহস্থ ভক্তদিগকে তাহাদের যাহা যাহা প্রার্থনা ছিল তাহা তিনি আশ্বাস দিয়া পূর্ণ হবে বলিয়া কৃপা করিলেন। এবার ঠাকুরের এই ভাব দেখে ভক্ত গিরিশচন্দ্র ঘোষ এবং রামচন্দ্র দত্ত তারা সকলকে আহ্বান করলেন, তোরা কে কোথায় আছিস এদিকে ছুটে আয়, ঠাকুর আজ কল্পতরু হয়েছেন। এবং সকলে তাদের আহ্বানে ঠাকুরের কাছে উপস্থিত হলেন এবং যার যেটা প্রার্থনা ছিল ঠাকুরের কাছে প্রার্থনা করলেন এবং ঠাকুর বললেন, তোদের তাই হবে। স্বামী অভেদানন্দজি লিখছেন, ঠাকুরের যখন এই অবস্থা, ঠাকুরের যুবক ভক্তেরা কিন্তু কেউ সেখানে উপস্থিত ছিলেন না। তারা কাশীপুর উদ্যানবাটিতেই ছিলেন, কিন্তু তারা ঠাকুরের ঘরের কাজে ব্যস্ত থাকায় তখন বাগানে ওই স্থানে তারা উপস্থিত হতে পারেননি। এখন উপস্থিত হতে পারেননি না উপস্থিত হওয়ার প্রয়োজনীয়তা তাদের বোধ হয়নি, কারণ তাদেরকে আগেই তো ঠাকুর পূর্ণ করে দিয়েছেন, তো হতে পারে সেই কারণেও তারা উপস্থিত হননি। পরে এই অবস্থার পরেই ঠাকুর রামলাল দাদাকে বললেন যে গঙ্গা জল নিয়ে আয়, শালাদের পাপ নিয়ে আমার অঙ্গ জ্বলে যাচ্ছে, একটু গঙ্গা জল নিয়ে আয় গায়ে মাখি। তারপর যথারীতি গঙ্গা জল নিয়ে এলেন এবং গায়ে মেখে তার সেই জ্বালা প্রশমিত হলো। এবার যারা রামকৃষ্ণ ভক্ত বা রামকৃষ্ণ দেবের প্রতি শ্রদ্ধাশীল তাদের হয়তো এই বিষয় নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু যারা রামকৃষ্ণ দেবকে অবতার বলে মনে করেন না তাদের কিন্তু এই জায়গায় নানান রকম আপত্তি আছে। তারা কেউ কেউ তর্ক দেবে যে ঠাকুর যদি অবতারই হবেন তাহলে ঠাকুরের অঙ্গ জ্বালা করার কারণ কি? উনি কি ভক্তদের এইটুকু পাপ তিনি নিতে পারলেন না? তাকে যে আমরা ত্রিতাপ হরণকারী বলি। তাদেরকে আমি উত্তর দিচ্ছি।
দেখুন, একটা ঘটনার উল্লেখ করি। স্বামী তুরীয়ানন্দজি ঠাকুরেরই পার্ষদ, তা তাকে একবার কয়েকজন প্রশ্ন করেন, আমাদের গীতাতে বলছে আত্মা সম্পর্কে যে অগ্নি আমাকে দাহ করতে পারে না, বায়ু আমাকে শুষ্ক করতে পারে না, জল আমাকে সিক্ত করতে পারে না, কোনো অস্ত্র আমাকে ছেদ করতে পারে না, এটা কতটা সত্যি? তা স্বামী তুরীয়ানন্দজি বলেন এটা সম্পূর্ণরূপে সত্যি। তখন একজন বলেন, আপনার কথা মেনেই নিলাম যে এই কথাগুলো সত্য, তাহলে ওই যে জ্বলন্ত আগুন, তার মধ্যে কি আপনি প্রবেশ করতে পারবেন? তখন স্বামী তুরীয়ানন্দজি ভাবাবিষ্ট, তৎক্ষণাৎই ভাবাবেশে ওই আগুনের মধ্যে প্রবেশ করতে গেলেন এবং সঙ্গে তিনি বললেন, হ্যাঁ, শরীর শরীরের নিয়মে জ্বলে যাবে, কিন্তু আমার এতে কিছুই হবে না। যেমন জনক রাজা বলেছিলেন, যখন তার সেবকরা গিয়ে বলেন যে মহারাজা মহলে আগুন লেগেছে, বিশাল আগুন, তখন তিনি তার গুরুদেব অষ্টাবক্র মুনির মুখে শাস্ত্রের ব্যাখ্যা শুনছিলেন এবং তিনি নির্লিপ্তভাবে বলে দিলেন, যাও তোমরা যেটা করার করো, সমগ্র মিথিলা রাজ্য পুড়ে গেলেও জনকের কিছুই হবে না। এটা কিন্তু এই নয় যে জনক অন্য জায়গায় গিয়ে তার রাজ্য স্থাপন করবেন, এটা কিন্তু এই বোধে বলা নয়। তিনি যে স্বরূপত আত্মা সেই হিসাবে ওই কথাটা বলেছেন। তা সেরকম স্বামী তুরীয়ানন্দজিও বলছেন যে শরীর শরীরের নিয়মে পুড়ে যাবে, পঞ্চভৌতিক শরীর তার সঙ্গে যেমন হওয়ার তেমনই হবে, কিন্তু এতে আমার কিছুই হবে না। এবং একটা জিনিস আমরা অনেক সময় ভুলে যাই, আমরা মনে করি ঈশ্বর যখন অবতার রূপে আসেন তিনি ঈশ্বরের ভাবেই চলেন, এটা কিন্তু কখনোই হয় না। না হলে চৈতন্যদেবের দিকে দেখুন, আজকে স্বয়ং ভগবান যিনি শ্রী শ্রী চৈতন্যদেব রূপে এসেছেন, তিনি কিনা সন্ন্যাসের পরে স্ত্রী মুখ দর্শন করছেন না। তাহলে এক্ষেত্রে কি কেউ তর্ক দেবে যে স্ত্রীমুখ দর্শন করলেই চৈতন্যদেবের ঈশ্বরত্ব ঘুচে যেত? বা কেউ বলবেন যে তার অত্যন্ত ঠুনকো বৈরাগ্য ছিল, যে কারণে তিনি স্ত্রীমুখ দেখার সাহস করে উঠতে পারেননি? বলবেন কখনো? ভেবে দেখুন। আসলে আমাদের বোঝার অনেক ভুল আছে। আমি এর আগেও একটা আলোচনায় বলেছি যে আমরা শ্রীকৃষ্ণকে মেনে নিয়েছি। ওই যেমন বাচ্চারা দেখে মন্দির দেখলেই নমস্কার করতে হয়, সে মন্দিরের কোন দেবদেবী আছেন, তিনি কে, তার গুরুত্ব কতটা, এসব আমরা অনেক ক্ষেত্রেই বুঝি না। মা বাবাকে দেখেছি নমস্কার করতে, অন্যান্যদের দেখেছি নমস্কার করতে, আমিও নমস্কার করি। এই ধরনের ধর্মাচরণ কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের শোভা দেয় না। আমাদের শ্রীকৃষ্ণকে বুঝতে হবে, তার লীলাকে বোঝার চেষ্টা করতে হবে।
আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম, স্কুলে আমি ফার্স্ট বয় ছিলাম বা ফার্স্ট গার্ল ছিলাম, এ কারণে যে আমি আধ্যাত্মশাস্ত্র সব বুঝে নেব, এই অহংকার কিন্তু আমাদের কারুরই করা যাবে না। আধ্যাত্মশাস্ত্র বুঝতে গেলে মনের অবস্থাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, যেই অবস্থায় ওই জ্ঞানটাকে আমরা গ্রহণ করতে পারি। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, অহংকার রূপ ডিপিতে ঈশ্বরের কৃপারূপ জল দাঁড়ায় না। আমাদেরকে সেই মানসিকতা নিয়ে ওটা অধ্যয়ন করতে হবে, সেই মানসিকতা নিয়ে আমাদেরকে সাধুসঙ্গ করতে হবে, তবে আমরা এই বিষয়গুলো বুঝতে পারবো। তাই আমরা যদি শ্রীকৃষ্ণকে বুঝতাম বা চৈতন্য মহাপ্রভুকে বুঝতাম, তাহলে ঠাকুরের এই অঙ্গ জ্বালা করা নিয়ে আমাদের বিশেষ একটা আপত্তি বা প্রশ্ন মনের মধ্যে জাগতো না। অবশ্যই প্রশ্ন করা খারাপ জিনিস তো নয়ই, বরং ভালো জিনিস। কিন্তু সমস্যা হয় কখন জানেন? যখন আমাদের মনের মধ্যে সঠিক উত্তর গ্রহণ করার মতো স্পেসটুকু আমরা বাঁচিয়ে না রাখি। আমরা এত সংকীর্ণ হয়ে পড়ি যে কারুর উত্তরটা যতই যুক্তিযুক্ত হোক সেটাকে গ্রহণ করতে চাই না, হয় এরকম। তো আমরা যেন সেরকম গোঁড়া হয়ে না যাই। আপনার যে মতপথ ভালো লাগে সেই মতপথেই চলুন, কিন্তু আমার মতপথই একমাত্র ঠিক, বাকিদেরটা ভুল, এই গোঁড়ামি বা এই সংকীর্ণতা যেন আমাদের মধ্যে না আসে। আপনাকে অন্যের মতো করে চলতে হবে না, চলুন নিজের মতোই, কিন্তু অন্যকে যেন আমরা অকারণে অসম্মান না করে বসি। তা দেখুন, চৈতন্যদেব যিনি কৃষ্ণ অবতারে এত গোপীদের নিয়ে লীলা করলেন, তিনি এই অবতারে এসে কি করছেন? নারী মুখ দর্শন করছেন না। এটাকে কেউ যদি বলে যে তিনি ভয়ে স্ত্রী মুখ দর্শন করতেন না, পাছে তিনি বৈরাগ্যচ্যুত হন, এটা কি বিশ্বাস করার যোগ্য? তাদের যে জীবন, তাদের এই জীবনটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় শাস্ত্রের ব্যাখ্যা। শাস্ত্রকে আমরা কিছুই বুঝতে পারবো না যদি তাদের এই জীবনকে আমরা ঠিকঠাক ভাবে পর্যালোচনা না করি। তাই তো চৈতন্য মহাপ্রভু বললেন যে এবার নিজে আচরণ করে জীব শিক্ষা দেব। হুম, নিজে আচরণ করে জীব শিক্ষা দেব। আপনি শ্রীকৃষ্ণের আচরণ কপি করতে পারবেন না, শেষ হয়ে যাবেন। ওই যে বলে না, কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা, গানে যে কারণেই বলুক কথাটা তো সত্যি। আপনি আমি ওই লীলা করতেও পারবো না, ধ্বংস হয়ে যাব। কিন্তু শ্রীকৃষ্ণ করে গেছেন, যে কারণে শ্রীকৃষ্ণকে অনুকরণ করা যায় না। শুধু শ্রীকৃষ্ণ নয়, স্বামী বিবেকানন্দও অনুকরণের যোগ্য নয়। স্বামীজিকে অনুসরণ করলেও আপনার শেষ হওয়ার অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। আমাদের অনুকরণের জন্য রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী বা চৈতন্য মহাপ্রভু। তিনি তার জীবনটাকে ওইভাবেই কাটিয়ে গেছেন। তিনি স্বয়ং অবতার পুরুষ, তারপরেও তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পরে সন্ন্যাসের যে ধর্ম সেটা তিনি আজীবন কাল পালন করে গেছেন। তিনি ব্রহ্মজ্ঞ মহাপুরুষ।
ব্রহ্মজ্ঞ মহাপুরুষের এই শাস্ত্রে কি প্রয়োজন, বা শাস্ত্রের বিধিনিষেধ তার উপর কোনোভাবেই আরোপ হতে পারে না। তা সত্ত্বেও কিন্তু চিরকাল তিনি বিধিনিষেধের মধ্যেই থেকে গেছেন। কারণ কি? যাতে তার জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি। কম বেশি সব অবতারের মধ্যেই থাকে, কিন্তু শ্রীকৃষ্ণ বা স্বামীজি তারা কিন্তু অনেকটাই বেপরোয়া। তারা এই নিয়ম কানুনের ধার ধারেনি। উচিত অনুচিতের প্রশ্ন তাদের উপর উঠতে পারে না। কি উচিত কি অনুচিত সেটা আপনি আমি ঠিক করব, এমন শাস্ত্র আছে কি যা তাদের উচিত অনুচিতের গণ্ডিতে ফেলতে পারে? নেই। কারণ এই যে শাস্ত্র বা শাস্ত্রের যে সকল বিধিনিষেধ, সেগুলো সাধকদের জন্য, সিদ্ধ মহাপুরুষের জন্য একদমই নয়। আর তারা তো শুধুমাত্র সিদ্ধ নয়, সিদ্ধের সিদ্ধ অবতার পুরুষ তারা, যার জন্য তাদের যে জীবনকাল, বিশেষ করে এই দুই মহাপুরুষের কথাই উল্লেখ করছি, তাদের জীবনকাল দেখবেন কোনো বিধিনিষেধের মধ্যে আপনি আবদ্ধ করতে পারবেন না। আপনারা লক্ষ্য করুন, যে শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করার জন্যে সাধকেরা ঘর বাড়ি সকল কিছু ত্যাগ করছেন, সেই শ্রীকৃষ্ণকে, তিনি একজন রাজা, তিনি একজন সম্রাট, বিলাস বৈভবের মধ্যেই তার অবস্থান, অথচ তিনি নির্লিপ্ত। যে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করার জন্যে মানুষ সন্ন্যাসের পরে স্ত্রীমুখ পর্যন্ত দর্শন করছেন না, সেই শ্রীকৃষ্ণের দিকে লক্ষ্য করুন, তিনি গোপীদের নিয়ে কত লীলাই না করে গেলেন। এইসব জায়গায় কিন্তু অত্যন্ত গভীরভাবে ভাবার দরকার আছে। আমাদের অবস্থা যেন এরকম না হয় যে আমরা অঙ্ক মুখস্থ করছি। মুখস্থ করা লোকেদের কি অবস্থা হয় জানেন তো? সংখ্যা একটু এলোমেলো করে দিলেই তাদের অবস্থা গেল। তো আমাদের এই ধর্ম সম্পর্কে জ্ঞান যেন এরকম না হয়, বা মহাপুরুষদের সম্পর্কে আমাদের চিন্তা ভাবনা যেন এরকম না হয়। আমাদেরকে একটু ব্রড ভাবে ভাবতে হবে। একটু উদারতা আমাদের নিজের মধ্যে না থাকলে ওই সকল মুক্ত পুরুষদেরকে বোঝা অত্যন্ত সুকঠিন। আশা করি যাদের মনে প্রশ্ন ছিল যে ঠাকুর তো ঈশ্বর, আর তিনি যদি ঈশ্বরই হন তাহলে তার এই অঙ্গ জ্বালা করার কারণ কি? তিনি কি এটুকু সহ্য করতে পারলেন না? তিনিই তো মহাদেব রূপে নীলকণ্ঠ হলেন বিষ পান করে, আর এইটুকু সহ্য করতে পারলেন না। আশা করি আজকের এই আলোচনার পরে এই নিয়ে আর আমাদের মনে কোনো সন্দেহ থাকবে না। আরেকটা কথা বলি, লীলাতে তারা অনেক রকম আচরণ করেন, বিভিন্নভাবে লোক শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। তো তাদের কি উদ্দেশ্য সবসময় আমরা সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবো না। তার যারা পার্ষদ তাদের পক্ষেই তাকে বোঝা অসম্ভব, আর আমরা কি বুঝবো? এই স্বামীজি সম্পর্কেই তার গুরুভ্রাতারা কি বলতেন? এই স্বয়ং স্বামী অভেদানন্দজি, যাকে দ্বিতীয় স্বামী বিবেকানন্দ বললেও ভুল হয় না, সেই স্বামী অভেদানন্দজি কি বলছেন? যে আর একজন বিবেকানন্দ এলেই এই বিবেকানন্দকে বুঝবে। বিবেকানন্দকে আমরা কতটুকুই বা বুঝেছি, ওই একটু আধটু বুঝেছি। স্বামী অভেদানন্দজি এরকম মন্তব্য করছেন।
তো সেখানে ঠাকুর, স্বামীজি এনাদের আচার ব্যবহার আমরা সাধারণ মানুষ এই সাধারণ মানসিকতা নিয়ে সব বুঝে যাব, এটা হতে পারে না। আমাদেরকে সেই জায়গায় যেতে হবে। তবে আমরা শুধুমাত্র ঠাকুরকেই নয়, অন্যান্য অবতার পুরুষ বা অন্যান্য সাধু মহাপুরুষদেরকেও বুঝতে পারবো, তাদেরকে যথাযোগ্য সম্মান করতে পারবো। এর পরেও যাদের মনে সন্দেহ রয়েছে তাদেরকে আরেকটা ঘটনার উল্লেখ করি। ওই সময়কারই কথা। ঠাকুর একদিন কোনো এক তার ভক্তকে বলছেন যে আমার গলাটা একটু কি করলে সারে বলতো, আমি খেতে টেতে পারি না, কষ্ট হয়, এরকম ভাবে বলছেন। তখন সেই ভক্তটা ঠাকুরের দিকে তাকিয়ে বলছেন, আপনি ভেতর ভেতরে বেশ আনন্দেই আছেন, এসব রোগ শোক সব আপনার লোক দেখানো। তখন ঠাকুর বলছেন, এই রে শালা ধরে ফেলেছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখুন, কল্পতরু মানেই কি ভালো জিনিস? কল্পতরু ভালো বুঝলাম, কিন্তু আমার আপনার জন্য কি কল্পতরু ভালো? একটা গল্প তাহলে শুনুন। এবার একজন বনের মধ্যে দিয়ে যেতে যেতে খুব ক্লান্ত বোধ করছিলেন, অনেক পথ হাঁটার পরে। তা তখন তিনি ভাবলেন যে ওই গাছের নিচে গিয়ে একটু আশ্রয় নিই। তখন তিনি ওই গাছের নিচে বসে ভাবছেন, যদি একটু ঠান্ডা জল পেতাম তাহলে বেশ তৃপ্তি হতো। এবং দেখলেন যে কিছুক্ষণের মধ্যে তিনি জল পেয়ে গেলেন এবং জল পান করে তিনি অত্যন্ত তৃপ্ত হলেন। এরপরে ভাবছেন যে যদি এখানে একটা খাটিয়া পেতাম তাহলে একটু বেশ শুয়ে আরাম করা যেত। যথারীতি সেটাও সেখানে পৌঁছে গেল, যেভাবেই হোক উপস্থিত হয়ে গেল। তখন তিনি শুয়ে বেশ আরাম বোধ করছেন। তখন তিনি শুয়ে আবার ভাবছেন, এখন কেউ এসে যদি আমার পা দুটো টিপে দিত তাহলে খুব মজা হতো, বেশ আরামে ঘুম হতো। যথারীতি একজন সেখানে নারী উপস্থিত হয়ে গেছেন, তিনি তার পা টিপে দিলেন এবং সুন্দর ঘুম হচ্ছে। এর মধ্যেই তিনি ভাবছেন, এখানে তো ঘুমিয়ে রয়েছি, কিন্তু যদি কোনো বাঘ আসে আমাকে খেয়ে যায়। এবং যেই এরকম ভাবলেন তখনই সেখানে বাঘ এসে উপস্থিত হলো এবং তাকে মেরে খেয়ে ফেললো। আসলে ওই যে গাছের নিচে তিনি বিশ্রাম করছিলেন সেটা হচ্ছে কল্পতরু বৃক্ষ, সেটা তিনি জানতেন না। তাই তিনি যা চাচ্ছিলেন তাই পেয়ে যাচ্ছিলেন। এবং পরে যখন ভাবলেন বাঘ আসতে পারে, বাঘ এলে তো আমাকে খেয়ে ফেলবে, সেক্ষেত্রেও কিন্তু তাই হলো। তাই কল্পতরু দিবসে বা ঈশ্বর স্বয়ং যিনি কল্পতরু, তার কাছে আমরা কি চাইছি সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামীজি একটা সাবধানবাণী দিচ্ছেন যে কিছু চেয়েও না, চাইলেই সেটা প্রাপ্ত হবে এবং তারপর নতুন নতুন বন্ধন উপস্থিত হবে। তখন তুমি মনে করবে আমি কি ফাঁসাই না ফেসে গেলাম। আপনাদের কি মনে হয়, এই যে অসুর, দৈত্য, দানব, তাদের মধ্যে যে শক্তি, সে শক্তি কোথাকার শক্তি? কোন সাধনা করে কার কাছ থেকে এই ফল পায়? তারা সকলেই কিন্তু সেই এক শক্তিতেই শক্তিমান। যে শক্তিতে দেবতা শক্তিমান, সেই একই শক্তিতে দানবও শক্তিমান।
তার মানে আমরা ঈশ্বরের কাছে কি চাইছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কল্পতরু মানেই এই নয় যে যা খুশি চেয়ে নেওয়া। ওই যে স্বামীজির কথা, চাইলেই প্রাপ্ত হবে, তারপর নতুন নতুন বন্ধন উপস্থিত হবে এবং তখন মনে হবে আমি তো ফেসে গেলাম। তাই কল্পতরু দিবসে অবশ্যই আমরা ঠাকুরের কাছে চাইব, কিন্তু সেটা যেন আমাদের পক্ষে কল্যাণকারী হয়, জগতের পক্ষে কল্যাণকারী হয়। আমরা যেন এমন কিছু চেয়ে না বসি যেটা আমাদের বন্ধনের কারণ বা আমাদের পতনের কারণ হয়। সুতরাং সাবধান। ওই যে সাধুর একটা গল্প শুনেছেন, শেষ করার আগে এই গল্পটা দিয়েই শেষ করি। ওই যে সাধুরা থাকে না বরফ আচ্ছাদিত হিমালয়ের মধ্যেই, যারা শুধুমাত্র কৌপিন পরেই ওখানে অবস্থান করছেন, সাধনা করছেন। তা একজন নতুন বিয়ে হয়েছে, স্বামী স্ত্রী দুজনেই যাচ্ছেন তীর্থে। এবার ওই তীর্থে যাওয়ার পথেই ওই সদ্য বিবাহিতা স্ত্রীলোকটির নজরে পড়ে যে আমরা যেখানে এত শীতবস্ত্র পরিধান করার পরেও শীতে কষ্ট পাচ্ছি, ঠান্ডায় কষ্ট পাচ্ছি, সেখানে একজন সাধু শুধুমাত্র কৌপিন পরিধান করে রয়েছেন। তাহলে আমার গায়ের যে শালটা আছে সেটা ওনার গায়ে আমি জড়িয়ে দিই। তখন ভক্তি শ্রদ্ধা সহকারে উনি গিয়ে ওই সাধুটির গায়ে শালটা জড়িয়ে দিলেন। তখন সাধুটি বললেন, মা তুমি এভাবেই চলতে থাকো। এবং স্ত্রীলোকটি অত্যন্ত প্রসন্ন হলেন। তারই কিছুক্ষণ পরে ওদিক দিয়ে এমন কিছু ছেলেরা যাচ্ছিল যারা অত্যন্ত উচ্ছৃঙ্খল, ভক্তি শ্রদ্ধা নেই, কিন্তু যাচ্ছে, পাহাড় দর্শন করতে যাচ্ছে। তাদের আবার নজরে এলো যে সাধু এখানে বসে রয়েছে, যার গায়ে আবার নতুন শাল জড়ানো। বা বাবা, সাধু হয়েছে আবার নতুন শাল জড়িয়ে রয়েছে, সে তো আগের কিছুই জানে না। সে আবার গিয়ে কি করলো, বন্ধুদের মানা করা সত্ত্বেও সে গিয়ে ওই শালটাকে খুলে নিল। তখন সাধু তাকেও বলল, তুমি এভাবেই চলতে থাকো। তার মানে দেখুন, সাধু যার যার কর্মটাকে বুস্ট করে দিল। একজন এই দান ধ্যান করে আত্ম উন্নতির পথে যাবে, আর একজন এই মানুষকে পীড়া দিতে দিতে বিনাশের দিকে যাবে। তার মানে এই কল্পতরু উৎসব বা ঈশ্বরকে যদি আমরা কল্পতরু ভাবি, তার কাছে আমরা কি চাইছি সেটা নিয়ে অত্যন্ত সাবধান হওয়া উচিত। তাই তো ঠাকুর নিজের প্রিয় শিষ্য স্বামীজির ক্ষেত্রে কি লীলা করলেন, বা স্বামীজিরও কেমন মানসিকতা ছিল চিন্তা করুন। অত্যন্ত দিনহীন অবস্থাতেও যখন তার পরিবার অত্যন্ত অর্থকষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের ঠিকমতো খাওয়া পড়াও হচ্ছে না, সেই সময় স্বামীজি মায়ের কাছে গিয়ে কিন্তু আমাকে জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, এর বাইরে কিছুই চাইতে পারলেন না।
তো এইগুলোই হচ্ছে উৎকৃষ্ট চাওয়া। কিন্তু আমরা সাধারণ মানুষ, সংসার আমাদের কাছে সত্য, কিন্তু লক্ষ্য রাখতে হবে যে ওগুলোই বস্তু, বাকি সব কিন্তু শুধুই জঞ্জাল। তাই সেগুলো যদি একটু আধটু আমাদের প্রয়োজনে চাইও, সেক্ষেত্রে সাবধানতাটুকু কিন্তু অবলম্বন অবশ্যই করা উচিত যে আমি কি চাইছি। যাই হোক, সকলের আলোচনাটি কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং অন্যান্যদের সঙ্গে শেয়ার করবেন। কমেন্ট করতে কিন্তু একদম ভুল করবেন না। এই ইউটিউব প্ল্যাটফর্মে যতটা আপনারা আমাদের ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করবেন ততটাই আমরা এগিয়ে যাওয়ার রসদ পাবো। সকলে ভালো থাকবেন, নমস্কার। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় শ্রীরাম।